একরাশ লাল গোলাপের শুভেচ্ছা। দর্শক, একটি করতালি হবে জোরে সুরে।
আসসালামু আলাইকুম। সুজানগর ইউনিয়ন খেরওয়াল কল্যাণ সংস্থা আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমার পরিচয় নৌকা, আমি মোহাম্মদ হটুমিয়া উর্ফে খটাই। গাঁর মানুষে খটাই বাড়ি খেউ খেউ নষ্ট খটাই হইয়াও ডাকুন, এর লাগে আমার কিচ্ছু যায় আসে না। কথাই আছে না, হল মরা মারিয়া যায় না আর ভোট দুয়ারে সইয়া যায়। অনর কথা হনো আর হনর কথা অন্য না লাগাইলে একটুকু ভালো লাগে না। যাই হোক, আজ থেকে চার দিন আগে আমার লিয়াকত নাতিয়ে হইলাম লে খেলা যাওয়া লাগবো। আমি হইলাম রে বা শোনা, আমার মেরুদণ্ড খাটিয়া রাখি দিছে ডাক্তারে। দুই মাস আগে আমি বেটা বেলটুট লইয়া আটলাম। তো যা হলতার বাদে হয়েছে গিয়ে আমার বোন, আমার লিয়াকতর বড় বোন, তাইন তো আবার আফা, তাইন কইলা না না তুমি যাওয়া লাগবো। তান কথাও ফালাইতাম পারছি না, আমার নাতি লিয়াকতর কথাও ফালাইতাম পারছি না। আপনারা বলে কমিটিয়ে কইছেন কোথায় ভাই লাগবো। আসলে আমি অসুস্থ মানুষ, বেমার লইয়া আইছি। আজকে আমার বেমারের হইলা প্রোগ্রাম। বউরে কইছি বিয়ানি বাজারের আরো গালা, বিয়ানি বাজার হারাইয়া যেন ইকালা কইছি না, শুনিলে ইরা কিবা করে বুঝা ইটা নাই। বিয়ানি বাজারের বহুত গালাত বললে। আচ্ছা যাই হোক, যার কারণে হয়েছে কি আমারে মানুষে ভালোবাসেন, আপনারা যথেষ্ট ভালোবাসেন। আমারও মন থাকে যে ও ধরনের একটা প্রোগ্রামও যাই, আমার নাতিনও সকলের লগে আমার এক জায়গা দেখা হয়ে যাবে, আমার এক জায়গা দেখা হয়ে যাবে। কারণ আমি তো কামও করি আপনারা দেয়, আপনারা যথেষ্ট আনন্দ পাই, আপনারা দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আমরা এই নাটক বাটকের মাধ্যমে আপনারা অনেক সময় করতেও পাইলেন, আমরা আসলে দুঃখিত। অনেক সময় স্লিপিং কথাগুলো আই হয় অনেক সময়, যেটা আমার সিলেটও লাগিও বদনাম, বিশ্ব লাগি বদনাম, আপনারা লাগি বদনাম। আমরা আগামীতে যা করবো চিন্তা ভাবনা করিয়া করবো। যাই হোক, আজকের কথাটা হইল গিয়া সুজানগর ইউনিয়ন খেলোয়াড় সংস্থায় যে মোটরসাইকেল এন্ড মোটরসাইকেল খেলা ছাড়ছে, এত বড় খেলা এখন হয় না। মায়ের দৌড় হরিয়া উদ্বোধনের দিনও আঠাইলেন হলতা, বুঝছেন? এর কারণ হইল পয়লা নম্বর দোষ হইব কমিটির। আমি জানি আপনারা অত্যন্ত আন্তরিক, এবং আমি আমার লিয়াকত নাতির কাছ থেকে জানছি যে কমিটি সম্বন্ধে আপনারা এক খেলা না, এর আগে একাধিক খেলা দিছেন এই মাঠে। এই মাঠে অনেক খেলা হয়েছে এবং সমাপ্তি হয়েছে। অনেক জায়গার মাঝে ফাইনাল দিন না, কারণ মোটরসাইকেল তো ওখানে মায়া ছাড়তে পারেন না, তো ফাইনাল দিন না। তো এইখানে আশা করি আমি আপনার কাছে অনুরোধ রাখবো, বিশেষ করে আমার কমিটির কাছে, এখানে দেখবা বালা না না, এখানে তো পুরস্কার আছে দেখি। আর আমি কইলাম অনেক জায়গার মাঝে দেখবা ইংল্যান্ডের আশায় আর দিলেও রানা ফাইনাল হইল, বহুত জায়গা গিয়া দেখছি। আমি একটা জিনিস কইব, আপনারা কমিটির যে বা যারা আছেন আপনারা নম্র ভদ্র ভাবে আপনারা খেলাটারে সমাপ্ত করবো, আমার অনুরোধ থাকবো, অনুরোধ থাকবো। আর দর্শক যারা আছেন শুধুমাত্র সুজানগর ইউনিয়নের দর্শক নাই, এই বিভিন্ন অঞ্চল থেকে বিয়ানীবাজার থেকে আইছেন, আমরা সিলেট থেকে আইছি, আপনারা খেলা দেখতাম। এই এলাকার মান সম্মান আপনারা রাখুন। আমি অনুরোধ করবো সমাপ্ত পর্যন্ত আপনারা প্রতিটা দর্শকে তারা সাথ দিয়া যাইবা। আমি কালকে খবর লইছি, আমার এই ইউনিয়নের গণ্যমান্য যে বা যারা আসুন কালকে উদ্বোধন করি এবং আলোচনা করিও এই খেলাটারে আগুয়ে আনিরা। এবং বিশ্বের মাঝে শুধু বাংলাদেশ না, এই খেলাটা যেহেতু বিশ্ব দরবারে আমরা এই অনলাইন আছে, বিশ্বের মাঝে এমন একটা ইতিহাস আপনারা গড়তা। আমরা এখানে দেখি আর যারা খেলা পরিচালনা করবো আমার স্যার সকল আসুন, আপনারা খুব আপনারা রূপে তুফান যাইব বেশি। আমি মনে করব বল একটা লইয়া দৌড় মারি গেলাম, গিয়া দশ মিনিট খাড়াইতাম পারবো, আপনারা আর খাড়া নেই যাও, আপনারা নব্বই মিনিটও দৌড়িতে হইব। এখানে আমি দেখি আর প্রশাসনের লোক আমার ভাই এই নাইছুন, আপনারা ধন্যবাদ। এলে আসলে মনটাকে হল আয় না, দূরে দূরে দেখে বাবা বাড়ি পড়লে হয়ে যাইমু। তা আপনারা যেহেতু আসেন সপ্তাহ বাদ হয়েছে কি, আর যদি দেখবা সিফাই সাফাই খেয়েও নাইনি, এখন বেড়াচেরা করি, আল্লাহ আল্লাহ একটু খেয়াল করুন, একটু বেড়াচেরা করে যে সবাই বাড়ি দিবা, সবটা স্বীকার করো, কেন এই ঠেলা ধাক্কা করে সীতাইয়ে লগ লইছিল, কইছি না নাই না কইছি তা ইনো খালি চেয়ারম্যান হল থাকবা, মা ইজ্জতর বিষয় ওখানে লগ লইছ না রে গদন কয় কইলা তো চেয়ারম্যান হল থাকবা, তে তো এখানে মনে কর চাউল ডাল দিবা বলে, ওখানে গেলে তারা চাউল ডাল দিন না, ইনো খেলা দিয়ে দেখো না কত বেটি মানুষ নি, তাই ওখানে লোক লইলাই। তো এটা হইল গিয়া একটা বিষয়, বড় বেটি তো ইয়া বড় কষ্ট, কত খান আসা কত খান মিশা হইয়া হওয়ার লাগে। সেটাই কইছি আইস না, চেয়ারম্যান অকল শুনিয়া পাগল হয়ে গেছে, আপনারা না শুনিয়া মনে করছে চাউল ডাল দিবা অন্য করবে, সকলখানে যে চাউল ডাল দেওয়া। যাই হোক, আপনারা আমরা লাগে দোয়া করবা, এই কমিটির লাগে দোয়া করবা, বিশেষ করে আমার এই এলাকার ময় মুরব্বী লাগে দোয়া করবা। আর একটা কথা শুনছি যে এখানের এই মাঠের যে ভূমিদাতা এই ফ্যামিলির মানুষের লাগে দোয়া করবা, কারণ ও দৌকা আমি আশা করবো এই ধরনের খেলাটাকে যেন আমরা জাতীয় দলের মাঝে প্লেয়ার হলে খেলতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমার লাগেও দোয়া করবো, আমি অসুস্থ মানুষ, ও দুই মাস আগে অপারেশন করছি, বেল্ট বান্ধি আইছে স্কুল। ধন্যবাদ।
আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি এবং শ্রদ্ধাভাজন সেক্রেটারি সাহেব কটাই মিয়া সাহেবকে একটি ক্রেস্ট উপহার দেবেন।
সম্মানিত উপস্থিতি, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি শওকত হাসান, সাধারণ সম্পাদক রুবেল আহমদ একটি ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমরা অতিথিবৃন্দকে মাঠের মধ্যখানে চলে যাওয়ার জন্য সবিনয় করছি। আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠানের শুধুমাত্র অতিথিবৃন্দ, দয়া করে অতিথি ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না। শুধুমাত্র মধ্যখানে মাঠে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান অতিথি মধ্য মাঠের মধ্যখানে তিনি শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমরা আজকে বিশেষ অতিথি এবং প্রধান অতিথিকে মাঠে প্রবেশ করার জন্য সবাই করছি। আমি আমরা বড়লেখা বড়লেখা উপজেলার নন্দিত ক্রীড়া ধারাভাষ্যকার ফয়সাল রানাকে আমার মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করছি এবং আরেক ক্রীড়া ধারাভাষ্যকার বড়লেখা উপজেলা আমজাদ হোসেন পাবলু আমাদের প্রিয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা অনুরোধ করবো, মাঠে মধ্যখানে দেখছি অনেকেই মধ্যখানে মাঠে প্রবেশ করে আমাদের অতিথিবৃন্দ যাচ্ছেন, আপনারা সেখানে বিশৃঙ্খলা করবেন না। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের জার্সি ছাড়া অনেকেই মাঠে রয়েছে,
আপনারা সবাই লাইভটা শেয়ার দেখা, লাইভটা শেয়ার দিবা বেশি বেশি করে।
আমরা দেখতে পাচ্ছি জার্সি ব্যতীত অনেকেই আমাদের মাঠে রয়েছে এবং ক্যাব রয়েছে। আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যাওয়ার জন্য আমাদের আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করেছেন। আজকে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে দয়া করে আপনারা সকল মাঠের বাইরে যাওয়ার জন্য, বিশেষ করে আমাদের অতিথিবৃন্দ এবং প্রধান অতিথি ছাড়া দয়া করে আপনারা সকল মাঠের বাইরে যাওয়ার জন্য।
আপনারা লাইভটা শেয়ার দেখা, পেজটা ফলো দিয়া রাখ দিবা।
উভয় দলের টিম ম্যানেজারকে, খেলোয়াড়দেরকে অনুরোধ করবো আমাদের মাঠের মধ্যখানে চলে আসার জন্য। উভয় দলকে আমি জলদি স্পোর্টস একাডেমি মাঠের মধ্যখানে চলে আসার জন্য এবং কোটাখোলা খেলা কল্যাণ সমিতির খেলোয়াড়দের অনুরোধ করবো মাঠের মধ্যখানে চলে আসার জন্য। আমাদের অতিথিবৃন্দ ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। আমি জলদি স্পোর্টস একাডেমি বিয়ানীবাজার দলের খেলোয়াড় এবং টিম কর্মকর্তাকে মাঠের মধ্যখানে চলে আসার জন্য এবং কোটাখোলা খেলা কল্যাণ সমিতি দলের টিম ম্যানেজার এবং খেলোয়াড় কর্মকর্তাকে মাঠের মধ্যখানে চলে আসার জন্য সবিনয় করছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
লাইভটা শেয়ার দিবেন, এস পি টিভির পেজটা ফলো দিয়ে রাখবেন।
পরিচালক খেলা পরিচালক মুসাফ শেখ এবং রয়েছেন বদরুল ইসলাম এবং ওনার সাথে আরেকজন রয়েছেন তিনজন খেলা পরিচালক ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। আমি
কটাই মিয়া তিনি এই মুহূর্তে
মিডিয়ার ভাই যারা রয়েছেন, মোটরসাইকেলটা
সিলেটের জনপ্রিয় অভিনেতা, কৌতুক অভিনেতা কটাই মিয়া, সায়াদ মোশাররফ।
সম্মানিত উপস্থিতি, আমাদের উদ্বোধন কমিটির মাধ্যমে আমি এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি লিয়াকত হাসানকে।
আমি উভয় টিম ম্যানেজার এবং খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন আজকে অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান।
নাইজেরিয়ান প্লেয়ার নাইজেরিয়া থেকে আইছে, আপনারা দেখতে পারেন। অবশ্যই সবে লাইকটা শেয়ার দিবা এবং সিলেটের জনপ্রিয় অভিনেতা কৌতুক অভিনেতা কটাই মিয়া, আপনারা দেখতে পারা ওদকা নতুন মোটরসাইকেল।
রয়েছেন এখানে রুবেল আহমেদ রয়েছেন পরিচালনা কমিটির সেক্রেটারি সহ সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা নাইজেরিয়ান প্লেয়ার দেখাই, আপনারা দেখো।
উল্লাপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান সাহেব সহ প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত বিজ্ঞ পরিচালক, উভয় দলের টিম ম্যানেজার, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আমার সম্মানিত প্রিয় সুজানগরবাসী, মোটরসাইকেল মোটরসাইকেল আজকের এই খেলাকে সহযোগিতা করার জন্য বিশেষ করে সুজানগরের যুব সমাজ তথা সর্বস্তরের জনসাধারণ আপনারা যার যার অবস্থান থেকে সহায়তা করবেন। ইউনিয়ন পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান গ্রাম পুলিশ বাহিনীর সহায়তা করে যাচ্ছেন, থানা প্রশাসন থেকে ওসি মহোদয় ওনার পুলিশ পাঠিয়েছেন। এর জন্য ইউনিয়ন পরিষদ তথা উপজেলা পরিষদ পাশাপাশি থানার আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাই। সম্মানিত সুজানগরবাসী, যিনি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার দিয়েছেন ছোট ভাই শহীদ এবং ছোট ভাই শাহিন, তারা সুজানগরের প্রত্যেকটি ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই খেলাকে সফল হবে এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
যান না তো, যান না।
আপনারা লাইভটা শেয়ার দেখা বেশি বেশি করে, পেজও ফলো দেখা।
ভাই ইয়ে কই
সাইকেল লড়াইলাও।
মাঠে সব দিলাম।
দোয়া করবা সুজানগর ইউনিয়নের খেলাটা যেন কামিয়াবি বয়, আপনারা সবাই দোয়া করবা। আমাদের সুজানগর ইউনিয়নের আইডল
বলো বলো।
সকল দর্শকদের অনুরোধ করবো দয়া করে আপনারা মাঠের বাইরে চলে যান।
হাজী মানিক সাহেব নিয়ে আমরা মাঠে উপস্থিত হয়েছি।
আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার হোন্ডা নিয়ে সুজানগর ইউনিয়ন খেলাধুলা সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টে তারা মাঠ পরিদর্শন করতে
আজকে এই মহান ফুটবল মাঠের সিধাখালী উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠের প্রধান খেলা উদ্বোধনী অনুষ্ঠানে আমরা অনেক আনন্দিত। বলেন, আপনি বলেন, বলেন, বলেন।
আমি সকল দর্শকদের অনুরোধ করবো আপনারা দয়া করে মাঠের বাইরে চলে আসুন। আমাদের আজকে যারা শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করছেন বড়লেখা পুলিশ প্রশাসনের সকল সদস্যকে খেলা কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা উপস্থিত থাকার জন্য।
সবে লাইভটা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর এসপিটিভি ফলো দিয়ে রাখবেন।
আমি দর্শকদের সবিনয় অনুরোধ করবো, সময় একদম স্বল্প, দয়া করে আপনারা সবাই চলে আসুন এবং আজকের পরিচালক খেলা শুরু করার জন্য অনুরোধ করছি।
আমরা দেখতাম পারি আর যে নাদের আহমদ, নাদের ভাই মোটরসাইকেল।
মাঠের পরিচালককে খেলা শুরু করার জন্য আমি অনুরোধ করছি। আমি দর্শক সবাইকে অনুরোধ করবো মাঠের বাইরে চলে আসুন, দয়া করে আপনারা বাইরে চলে আসুন। সম্মানিত সুজানগরী নিবাসী, আপনারা জানেন ঐতিহ্যবাহী সংগঠন বিভিন্ন ঐতিহ্যে যারা পূর্ব দিকে মাধবকুণ্ড আর পশ্চিম দিকে হাকালুকি, সুজানগরের ঐতিহ্যকে ঘিরেছে অনেক সুনাম রয়েছে। ঐতিহ্যবাহী আগরাতরের রাজধানী সুজানগর, এই সুজানগরের সুজানগর খেলা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত একটা বিগ টুর্নামেন্ট। কম্পারেটিভলি আপনারা অতীতে অনেক টুর্নামেন্ট দেখেছেন, কিন্তু এ ধরনের টুর্নামেন্ট আপনারা উপভোগ করার সুযোগ পাননি। দয়া করে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা মাঠের ভিতরে আসছেন শুধুমাত্র পরিচালক এবং খেলোয়াড় ব্যতীত সবাই মাঠের ভিতর থেকে বাইরে চলে আসুন। এখন খেলা শুরু হবে। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন।
উবাও দে, তুমি উবাও দে, উবাও উবাও ভাই, সরি সরি
আপনারা যেহেতু ঘড়ির দিকে তাকান, সময় খুবই কম, আসরের সময় হয়ে গেছে, খেলা শুরু হবে, আপনারা মাঠের বাইরে চলে আসুন।
মামা আমি জানি না রে ভাই। মুসা ভাই কিছু কইতা নি এসপি টিভি?
করজোড়ে বিনতি করছি, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে আসুন। খেলা পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, খেলা পরিচালনা করার জন্য আপনারা প্রস্তুতি নিন।
আপনারা দেখতে পারা আমরা দর্শক
সম্মানিত খেলা পরিচালকবৃন্দ,
আমি তো মনে না দিলে
মই দেখাবো
তালা আনো
ও আসি আসি।
খেলা দেখা যাইছো নি?
ও ও শিওর।
হ্যাঁ শিওর নি? কোন পালাই?
শিওর গিলা
বলাই
হ্যাঁ
চশমা আছে নি?
বলাই আর মুখের সামনে আর
আমরা দেখতে পাচ্ছি উভয় দলের মাঠে প্রবেশ করেছেন। আমি এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি বড়লেখা উপজেলার নন্দিত ক্রীড়া ধারাভাষ্যকার ফয়সল রানা আমাদের মধ্যে রয়েছেন, উপস্থিত রয়েছেন বড়লেখা উপজেলার আরেক নন্দিত ক্রীড়া ধারাভাষ্যকার আমজাদ হোসেন পাবলু রয়েছেন, মাহমুদুর রহমান মুন্না
কিতা ও বালা বালা জিও
শিওর নি?
এবং রয়েছেন সমাজউদ্দিন।
শিওর।
আমি এই মুহূর্তে প্রথমে মাইক্রোফোনে আমন্ত্রণ
দায়িত্ব তো পালন হর,
হ্যাঁ,
জানাচ্ছি বড়লেখা উপজেলার নন্দিত
দায়িত্ব পালন কর
দায়িত্ব পালন করতে হইব না, সুন্দর হইতো খেলাটা।
ক্রীড়া ধারাভাষ্যকার ফয়সল রানাকে।
তালা আর কিছু কই যায়নি
আসসালামু আলাইকুম, কিতা খবর আপনার?
কোন পালাই
আমার কালাম বাইরে লিয়ে আইছি বা খেলা দেখাত, বেটা তো দেখাই নি, মুরব্বী মানুষ খেলা দেখা আইছে, বহুত আফসোস থাকে।
না রে মুরব্বী না, বয়স কম।
এস পি টিভি আপনারা সব খেলা দেখাও গা।
ও দেখা
না তোমার দর্শক দেখাইলাই, আপনারা সবে শেয়ার দেখা বেশি বেশি করি আর পেজও ফলো দিবা।
হয় দর্শক।
আমরা দেখতাম পারি নাইজেরিয়ানও প্লেয়ার আছে, কানুন আছে।
না বে মুই ভাই না বা
ও আমার মামু সাঙ্গ তাই ও দেখকা মামু কি দাওয়া তুমি লাইভ দিলে নে? লাইভ দিলে
এখন বন্ধ করে দিছি, অসুবিধা হইব না, তো সমস্যা হইব।
আর না রে মাইন তাকো তুমি ওন থেকে আদ দিলে আমি মেহবুব নাই তাকে
রুবেল কালা বেটা মইনুদ্দিনে নাচে
আজানর আজানর আপনারা সবে বেশি বেশি করে শেয়ার দেখা লাইভ আর ফলো দিয়া রাখবা। আর
সুপ্রিয় দর্শক শ্রোতা এবং ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি সুজানগর পক্ষ থেকে। আমরা বর্তমান অবস্থান করছি বড়লেখা উপজেলার ফুটবলের উর্বর ভূমি সুজানগর কালী উচ্চ বিদ্যালয় মাঠে, এবং এই মাঠে আপনারা জানেন আজকে শুভ উদ্বোধনী খেলা শুরু হয়ে গিয়েছে। মোটরসাইকেল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধনী খেলা হয়েছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে। এবং আজকের এই শুভ উদ্বোধনী ম্যাচে যে দুটি শক্তিশালী দল মাঠে পরস্পরের মোকাবেলা করছে, তারা বিহারীবাজার উপজেলা থেকে আগত জলদূত স্পোর্টস একাডেমি এবং কাটারকোনা কুলাউড়া ফুটবল একাদলের মধ্যে একাদশের মধ্যকার আজকের শুভ উদ্বোধনী ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে। এবং মাঠের ডাইন প্রান্তে কমলা কালারের জার্সি পরিহিত জলদূত স্পোর্টস একাডেমি, মাঠের বাম প্রান্তে কালো
আমাদের গ্রাম পুলিশ মাঠের চতুর্পাশে আছে, আপনারা দেখতে পারবা।
অভিজ্ঞ ম্যাচ পরিচালক
আপনারা সবে বেশি বেশি করে শেয়ার দিবা। রুহান দেব না
রাজু
আমি ইয়ে করিলি আর ও দেখাই।
থেকে আক্রমণে
আজানোর বিরতি বর্তমানে।
মাইনাস হয়েছে, আক্রমণ গোল হতে পারে, সহকারী ম্যাচ রেফারি
সবে লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবা, এসপি টিভির ফলো দিয়া রাখবা।
রনি মধ্যমাঠে বল নিয়েছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড় কুলাউড়া ফুটবল দল আবু সাহিদ মধ্যমাঠে বল ইমনকে দলীয় ডিফেন্ডার একাডেমি সেখান থেকে।